পাখিদের জন্য বাসা, প্রকৃতির জন্য আশা, অভিনব উদ্যোগ বন বিভাগের। অনেক এলাকায় যেখানে ধীরে ধীরে পাখির কিচিরমিচির হারিয়ে যেতে বসেছে, সেখানে এবার অভিনব উদ্যোগ গ্রহণ করেছে বাঁকুড়া উত্তর বন বিভাগের গঙ্গাজলঘাটি রেঞ্জ। পাখি ও ক্ষুদ্র বন্যপ্রাণীদের রক্ষা ও সংরক্ষণে এক নজিরবিহীন উদ্যোগ নিয়েছে বন দপ্তর। ক্রমশ বৃক্ষ নিধন ও বনাঞ্চলে সংকোচনের ফলে যেখানে পাখি, কাঠবিড়ালি ও অন্যান্য ছোট প্রাণীরা তাদের প্রাকৃতিক আবাসস্থল হারাচ্ছে, সেখানে তাদের জন্য বিকল্প বাসস্থান তৈরিতে এগিয়ে এসেছে গঙ্গাজলঘাটি বন রেঞ্জ অফিস। রেঞ্জ অফিস সূত্রে জানা গিয়েছে, প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে শতাধিক বিকল্প বাসা, যার মধ্যে রয়েছে মাটির হাঁড়ি ও কাঠের বাক্স। এই বাসাগুলি গাছের ডালে টাঙানো হচ্ছে যাতে পাখিরা ডিম পাড়তে পারে এবং শীতের প্রকোপ থেকে আশ্রয় পায়। প্রাথমিকভাবে গঙ্গাজলঘাটি রেঞ্জের প্রায় ষাট হেক্টর বনভূমিতে এই প্রকল্প চালু হয়েছে।
এটা খুবই একটা ভালো সিদ্ধান্ত যে এই যে প্রচুর গাছ কাটা হয়ে যাচ্ছে, উম, গাছে থাকে যে বিভিন্ন মানে কাঠবেড়ালি পাখি, এরা যে বাসস্থান হারাচ্ছে। এখন দেখা যায় যে অনেক সময় বিকেল বেলায় সন্ধ্যা হয় দেখি ব্যালকনির লাইটের উপর পাখি বসে থাকছে, কারণ তারা বাসা হারা। বন দপ্তর যে মানে উদ্যোগটা নিয়েছে বিভিন্ন গাছে মাটির হাঁড়ি দিয়ে উম, টাঙিয়ে তাদের বাসস্থান তৈরি করা, এটা ভীষণ ভালো উদ্যোগ। মানে এটা যদি সব বন দপ্তর থেকে নেয় তাহলে আমার মনে হয় যে এই সমস্ত ছোট ছোট যে পাখিগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, চড়াই পাখি, কাক, কাঠবিড়ালির সংখ্যা কমে যাচ্ছে, তাহলে এই প্রাণীগুলো খুব মানে প্রাণীগুলোর জন্য খুব উপকার হয়। মানে প্রাণীগুলো বেঁচে থাকবে, আরো তাদের বংশ বিস- মানে বিস্তার করবে, লোপ পাবে না। আর
এই যে শীতের টাইমে পরিযায়ী পাখিরা আসে এই জায়গায়, পরিযায়ী পাখিদেরও তো তাহলে একটা থাকার বাসস্থান।
হুম হ্যাঁ, পরিযায়ী পাখিরা তো খুবই ভালো ব্যবস্থা। মানে এরকম যদি উদ্যোগটা নেওয়া হয় বিভিন্ন জায়গায়, পরিযায়ী পাখিরা আরো বেশি সংখ্যক আসবে। আর আমাদের যেগুলো স্থায়ী পাখি যেগুলো আছে, চড়ুই পাখি, কাক, এগুলো যে সংখ্যায় কমে যাচ্ছে, সেই সংখ্যায় কমে যাওয়াটাও আর আশা করি আটকানো যাবে।
কি নাম আপনার?
নবনীতা পান্ডে।
এটা আমরা তৈ- তৈরি করছি করেছি।
হুম।
আর হাঁড়িটার মধ্যে যাতে মানুষের যে হাত হাতে আমরা নাড়ছি সেই গন্ধটা যাতে না থাকে, সেটার জন্য আমরা এই যে গাছপালার রস দিয়ে আমরা হাঁড়িটার মধ্যে ইয়া করেছি।
হুম। হুম।
এবং এবং পাখিরা যাতে বাসা ইয়া করতে তার মধ্যে ওই আহ, পাতা, তারপর ওই যে ঘাস ঘাস ঢুকিয়ে যাতে পাখিরা ঠিকভাবে বসবাস করতে পারে এবং ওখানে বসবাস করে উম, ঠিক মানে বাচ্চা এবং ডিম পাড়তে পারে। এমনকি পাখি এই যে হাঁড়িটার মধ্যে জল ঢুকে গেলেও আমরা ছোটো ছোটো দুটো ছিদ্র করেছি। এবং এই প্রচেষ্টাটা আমরা পুরাটাই গঙ্গাজলঘাটি রেঞ্জ অফিসার আলমগীর হকের সহযোগিতায়, এবং উনি প্রত্যেক ইয়াতে আসেন এবং ওনার সহযোগিতায় আমরা দেখাশোনা করছি এবং উনি যথেষ্টভাবে আমাদেরকে সহযোগিতা দিচ্ছেন।
আচ্ছা, দেখভালও আপনারা করছেন?
হ্যাঁ, আমরা দেখভালটা পুরোপুরি কমিটির।
পাখি আসছে?
হ্যাঁ, পাখি আসছে, পাখি বসছে।
পাখি আসছে? হুম।
কি মনে হচ্ছে, এখানে কি পাখি থাকবে শীতের টাইমে?
হ্যাঁ হ্যাঁ, আমার আমাদের তো পুরোটা মনে হচ্ছে যে না, পাখিরা এখানে বসবাস করবে এবং যে ডিম পাড়বে এবং জীবন ধারণ করবে।
আচ্ছা, এই শীতের টাইমে পাখিদের কষ্ট থেকে তারা মুক্তি পাবে কি মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই প্রচেষ্টাটা তো কিন্তু পুরোটাই আমাদের সেই আমাদের রেঞ্জ অফিসার ওনার সহযোগিতায় আমরা সব কিছু করছি।
কী নাম আপনার?
আমার নাম কালীপদ টুডু, সুয়াবাসা জিএফএমসির প্রেসিডেন্ট।